নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। বর্তমানে যে ভিডিও ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা আরকে গ্রামের প্রাকৃতিক দৃশ্যর ছবি। আরকে গ্রামটা খুব সুন্দর। ডিগলিপুরের এই আরকে গ্রামটা খুব বড় একটা জায়গা এবং এই গ্রামগুলো একেবারে নিলিবিলি ঠান্ডা গ্রাম। গতকাল রাতে এখানে ভীষণ বৃষ্টি হয়েছে, তাই আমি আর ভাই দুজন মিলে একটু ঘুরছি এবং তোমাদের সঙ্গে এই প্রাকৃতিক দৃশ্যগুলো শেয়ার করছি। তাহলে চলো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, তাহলে অনেক জিনিস দেখতে পাবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো।
কি করেন কি?
হ্যাঁ হ্যাঁ, সবজি টবজি করি।
আছে বাড়ি সবজি আছে?
এখন সবজি নাই, কটা গাছ টাছ আছে, সবজি হয় নাই।
ক্যাম্বায় যাবেন আপনি?
আমি বিজেপুরে চলে যাবো।
হ্যাঁ,
এখন তো বাড়ি যাবো, বিজেপুরে চলে যাবো।
ওই যে আপনার বাড়ি।
এই যে মন্দির, ওই সামনে বাড়ি।
মাসিমা আপনি কি কি কাজ বাজ করেন একটু দাঁড়া।
আর কি কাজ করবো, গরু টরু আছে, দুধ টুধ বিক্রি করি, আর ওই সবজি টবজি লাগাই, ধান টান লাগাই।
তাই এই জায়গা দিয়ে কুমির যায় না? কুমির?
ওর বাবা না, কুমির নাই।
হ্যাঁ, কুমির নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি এখানে কি কি সবজি আছে?
এখন সবজি আছে, লবিয়া গাছ আছে, সবজি না হয় নাই কিছু, গাছ আছে খালি, লবিয়া গাছ আছে, কটা ক্ষীরা গাছ আছে, আর কি আছে, আর নাই কিছু।
এখানে সবজির দাম কিরম বাজারে একটু কোন?
ওই তো দাম তো এতদিন তো বৃষ্টি ছিল না, বৃষ্টি হবে তারপর ওই নালা টালা শুকাই যাচ্ছে, জল খায় না তো।
জল থাকে না? না
হুম হুম, এই তো এই মাস পৌষ মাসের দিকে একদম শুকাই যায়, কিছু খায় না।
তাই এ তো কালকে কিরম বৃষ্টি হয়েছে।
সারা রাত্রি তো বৃষ্টি হয়েছে।
আচ্ছা, বৃষ্টি হলে নালা দিয়ে মাছ টাছ যায় না?
না, মাছটা সেরকম নাই এখন আর।
সেরম নাই না?
হুম হুম,
এমনি আপনারা মাছ টাছ ধরতে যান?
না, মাছটা ধরতে যাই না।
এ কিনে নিয়েছেন কি সবজি কিনে নিয়েছেন মাসিমা?
কিনে নিয়েছে এই যে, এই কি কয়, খারকোল, খারকোল, এই এক গাঁটটা 30 টাকা নেছে।
খারকোল। এ কত টাকা নিয়েছে বাজারে? ডিগলিপুরে তো সবজির দাম সেরম থাকে না, ডিগলিপুরের থেকে বাইরে বেশি থাকে।
হুম, হয় হয়।
এই ডিগলিপুরে যদি এত মাত্রায় দাম থাকে।
আরে আরে এ তো এই যে বৃষ্টি, রোদ্দুর ছিল না অনেক আগে, তো রোদ্দুর ছিল না, গাছ টাছ সব শুকিয়ে গেছে, তারপরে বৃষ্টি হয়েছে, তারপর তো মানুষ এবার লাগাবে না।
এই বছর তো আর রোদ্দুর হওয়াই নাই, সে চৈতির মাস দিয়ে বৃষ্টি, চৈতির মাস দিয়ে বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজ 3 মাস হয়ে গেল প্রায় বৃষ্টি শুরু হয়েছে, আর এখন সে বৃষ্টি আর কবে, এখন তো বৃষ্টির দিন এসে গেছে, এখন আর কি কমবে নাকি?
এমনি আপনি কি কি কাজ বাজ করেন? আর এই মাঠঘাটে কাজ করেন?
আর কি কাজ করবো?
এমনি বাড়ি আর কে কে আছে?
হয় হয়, বাড়ি আছে, বৌমা আছে, ছেলে আছে, নাতি আছে, ওরাও কাজ টাজ করে।
যে যার কাজ বাজ করে।
হয় হয় হয়, ছোট ছেলে গাড়ি চালায়, বড় ছেলে সবজি টবজি করে।
হ্যাঁ হ্যাঁ। মাসিমার সাথে কথা বলে খুব ভালো লাগছে, অনেক সুন্দর। প্রথমবার আপনারা দেখছি, কিন্তু এত সুন্দরভাবে কথা বলছেন, মানে কি নিজের এত সুন্দর।
একটু কথাই তো বলবো আর কি কও।
ওই তো একটু কথাই তো বলবেন আর কি।
তাই জল না থাকলে তো যাইতে পারতাম, কিন্তু অনেক জল না,
এমনি এই যে অনেক জল, আমি তো যাইতে পারবো না।
তারপরে এই যে মা শীতলামার মন্দির,
কি শীতলামার মন্দির আছে?
এই যে শীতলামার মন্দির,
মানে এ কি জাগ্রত মন্দির? শীতলামার মন্দির
হ্যাঁ হ্যাঁ জাগ্রত মন্দির। মানে আর কি সেই
এমনি ভিজে গেলে অসুবিধা নাই। আমি
আসো তো আমার পিছনে পিছনে,
হ্যাঁ একটু যাই আসি, তুমি
এই আমার পিছনে পিছনে আসো তাই।
চপ্পল খুলে আসবো, এদিকে থুয়ে আসি।
চপ্পল তুই আসো না উপরে। হ্যাঁ তুই আসো, কেন আবার জলে টলে নামো না তোমরা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো সবসময় যাইতে আসছে, আমাদের সাহস বেরিয়ে গেছে না। হ্যাঁ কোনো ভয় টয় নেই,
চলেন।
আসো আমার পিছনে পিছনে চলে আসো। আসতেছো তো?
হ্যাঁ এ তো এই জলে স্নান করতে কত মজা। হ্যাঁ কি সুন্দর পরিষ্কার জল দেখেন এই জলে।
সকালবেলা একদম ঘোলা ছিল, বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হয়েছে না, এই জন্য গোলা ছিল।
সকালে গুলা ছিল। আমার আরো বাইক হচ্ছে কি ওই পাশ দিয়ে দেখো সুন্দর নালা দেখা যাবে, আমি তো আসি না, তার মধ্যে আপনি চলে আইছেন।
ওই জায়গা তো অনেক, ওই জায়গা অনেক গাড্ডা।
ওই পাশে গাড্ডা অনেক।
এই যে ওই আম গাছটা নাই, আম গাছটা নিচে গাছ।
এ কোরাই কি বাজার দিয়ে কিনে নিয়েছেন?
হ্যাঁ রে বাবা, বাজার থেকে নিয়ে এনেছে 700 টাকা পাইছিল, 600 টাকা দিছি।
এ কত নেছে এ কোরাই? 700। এ সব জিনিসের এখন এরম মাত্রায় দাম বেড়ে গেছে।
ওরে বাবা, জন্মের দাম কই না।
চলেন। বাবা কিরম জল যাচ্ছে। এমনি বেশি এই জায়গায় এমনি ডোবে টোবে না, না?
একদম না না না, অনেক বৃষ্টি হয়ে তো একদম জল ভরা থাকে।
এই যে মূর্তি,
ওই তো মূর্তি ওই বাড়ি করে আবার মা নতুন
নতুন মার
নতুন মূর্তি প্রত্যেক বছর বৈশাখ মাসে পুজো হয়, বড় পূজা।
বড় পুজো।
হুম, এই আমার মন্দির।
এই যে আপনার মন্দির।
এগুলো সকালবেলা বৃষ্টি হয়েছে না, হাঁস টাস উঠে গেছিল ঘরে। এই মা আছে ঘরে। মা গো।
কিছু নিয়ে আসলাম না, পার্স টার্স তো আনি নাই, কিছু তো দান করতে হয়। পরে আসবো আবার, যে সময় নালা শুকোয় যাবে আমি তখন আবার আসবো।
হ্যাঁ, বৈশাখ মাসে বড় পুজো হয় মা। আর এই মার এই যে ওই পুরান মা বাইর করে আবার নতুন মা বসায়।
এই যে গরুর ঘর,
হয়
এই জায়গায় দুধ কত লিটার? এই জায়গায় 80 টাকা লিটার না?
দুধ 80 টাকা। ও দরকার হয়।
হয় দরজাটা দিয়ে দেন না।
আর যেরকম সবকিছু যেরকম দাম, সেই তো দুধের দাম একটু বাড়ান লাগে।
তার বাড়াইতে গেলে আবার সবাই মিলে বাড়ানো লাগে না, একজন দুজন করলে তো হবে না।
আমার নালার জল দেখে এত ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগে, স্নান করে যাও তাই, স্নান করে যাই অনেক। আর কি পরে কত মানুষ
আমার মেয়েটা আসলে না, আমার একটা মেয়ে আসে, মেয়েটা আসলে না পাগল হয়ে যেত বাবা।
তাই ও নিয়ে আসতো, স্নান করে দিত।
মাসিমা, এই মন্দিরটা কবে স্থাপিত করেছেন?
ওরে বাবা, এই মন্দির 20 বছরের উপরে হয়ে গেছে।
20 বছরের উপরে। কি স্বপ্নই দেখা দিয়েছে নাকি
না, এই আমার মেয়ের মানসিক ছিল।
মানসিক ছিল, সেই হিসাবে মন্দির বানিয়েছে?
হ্যাঁ, সেই মেয়ের মানসিক দেওয়ার পরে মানে না, ও তো রাহে না, না পূজা বাজি একবার দিয়ে আর দেবো না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মার মা মায়ের মানসিক দিছি। এখন মারে এক জায়গায় রাখিয়েছিলাম গাছের পাশে।
হ্যাঁ,
তারপর মা কয় আমার এই জায়গায় রাখিয়ে গেছো কেন, স্বপ্নে দেখাইছে আমার এই দেখাইছে।
স্বপ্ন দেখাইছে। কারে দেখাইছে? আপনারে? আচ্ছা,
এরপর দিয়ে ওই মার পূজা প্রত্যেক বছর হয়। এখন 20 বছর উপরে হয়ে গেছে মার মন্দির।
তাই না? আচ্ছা, বাড়ি ওই যে আপনার, ওই যে বাড়ি
হ্যাঁ, ওইটা নতুন ঘর, ওইটা এখনো ওইটা এখনো যাই নাই, এই যে পুরান ঘর ওইটা।
যাই, মানে এটা পুরন ঘর আর মন্দির ঠিক আছে, বাড়ি দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার মন্দির তো একটু দূরে রাখাই ভালো।
দূরে দূরে রাখা ভালো, ঠিক আছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ
এই যে এইসব জায়গা দিয়ে সবজি করেন।
হুম হুম।
এই যে বাচ্চারা যদি স্কুল টিস্কুলে যায়, এই বৃষ্টির সময় কি করে যায়?
হ্যাঁ, ওই তো দুইজন তো যায় বাচ্চারা স্কুলে।
তা এই বৃষ্টির সময় তখন
বৃষ্টির সময় না একটু এই সাইডে একটা জায়গা আছে, এই জায়গায় দুই নালার জল আসে, এই পেজ দিয়া, ওই পেজ দিয়া এক নালার জল দিয়ে পার হওয়া যায়।
তা ও ওই পাশ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই ভিজে পুরে পার হয়ে ওই পারে নিয়ে আবার জামা কাপড় পরে বেশি বৃষ্টি হয়।
ও জামা কাপড় পরায় দেন। এই যে বাজারে এখন লুবিয়ার দাম কত মাসিমা?
ও লুবিয়া তো অনেক দাম, কিন্তু আমাকে লাস্টের দিকে লাগানো হয়েছে, এখন গাছটা সেরকম ভালো না।
ওই তো এখন সব
যখন এক গাছে 50 টাকা, তার মানে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। বাবা,
হুম।
আপনার বাড়িতে সুন্দর ফুল গাছ,
ওই নাতি লাগাইছিল, সে তো আর এক সপ্তাহ হইতে গেল, এখন আসে না। আজকে আসার কথা আছে, আসতেছে মনে হয়।
যে আম গাছ, কি সুন্দর আম হয়েছে।
হুম।
আম পরে পরে নষ্ট হচ্ছে।
ওর বাবা আম সব খারাপ হয়ে গেছে।
এই বাজারে বিক্রি হয় না আম?
না, আম গাছ সব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ না। এই যে এই পাশে রান্নাঘর আপনাদের, আর এই পাশে বড় ঘর, এটা পুরনো।
হয়, এটা অনেক পুরনো হয়ে গেছে, ওইটা বানাইছে কিন্তু হয় হয় ঠিকঠাক করে বানাইছে তো।
আর এই যে এই পাশে নতুন বানাচ্ছেন, ভালো হয়েছে। এই হ্যান্ড ট্রাক কাগে আপনাগো?
হয়
মানে এটা নিজেরাই চাষবাস করে, নিজেরাই লাগ।
হয় হয় হয়,
আপনার শসা গাছ কোথায়?
এই ছোট ছোট কেবল হচ্ছে।
মানে ছোট ছোট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেওয়া হয় নাই,
হয় হয়, এখনো ঘুরি টুরি দেওয়া হয় না, এই যে ছোট ছোট হচ্ছে কেবল। বৃষ্টির জন্য না হওয়া বাড়ে না, বুঝছো গাছ টাছ।
বাড়ে না। আচ্ছা,
তুমি আর আমি আগে দিয়েছি না, একটু অত জলদি যাইতে পারবো না আমি।
ভয় লাগবে। এই যে এই পুরো জায়গাটুকু আপনারা সবজি করেন,
হয় হয়, পুরোটা পুরো করি না, কিছু আবার গরু টরুর জন্য রাখি, বুঝছো?
গরু টরুর জন্য রাখেন।
নইলে আবার গরু টরু বৃষ্টি হলে তো কোথাও নেওয়া যায় না। না
ও তো এই জায়গা হাতি হাতি আসে না?
ওর বাবা না রে, হাতি মাতি কিছু নাই।
হাতি নাই?
না,
এমনি এই জায়গা জোক টোক আছে নাকি?
জোক আছে ওই পাহাড় পরে গেলে দুই একটা লাগে এমনি।
মানে পাহাড়ে গেলে জোক লাগবে।
হয় হয় না, এমনি এই বাড়ির নাই।
আচ্ছা, ওই যে লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে।
ওই যে একটা ফটো নিয়ে যাও।
দাঁড়ান দাঁড়ান, এখানে লঙ্কার দাম কত কেজি?
লঙ্কা এখন তো কমছে, মানে 200 250, একবার তো 600 টাকা হয়েছিল,
অনেক সুন্দর। কত টাকা?
600 টাকা হয়েছিল।
600 টাকা কেজি?
হ্যাঁ, শুকনোর সময়।
ওহো, অনেক দাম।
এখন বৃষ্টির সময় এবার একটু
ডিগলিপুরে যদি এত সবজির দাম হয়।
বাবারে বাবা, এখন তো বিশাল দাম এখন বর্তমানে। উস্তা উস্তা হয়েছে 150 টাকা কেজি।
আপনারা এই নালায় জামা প্যান্ট টামা প্যান্ট ধন না?
তুই
কি সুন্দর জল।
তুই একদিন
এই যে কি গাছ এটা?
এই ঝিঙে গাছ।
ঝিঙে গাছ।
হয় হয় নাই।
এখনো হয় নাই না ঝিঙে? এই পাহাড় টাহারে যান মাছ টাছ ধরতে?
ওই আমি যাই না, ওই ছেলেরা ঠেলেরা যায় মাঝে মাঝে, সে অনেক দূরে।
আচ্ছা, এত বড় একটা নালা, এই নালায় মাছ নাই?
ওরে বাবা না রে, মাছ নাই। মাছ আগে ছিল, এখন নাই।
আগে ছিল, এখন নাই না?
এটা মন্দির, একটা মনসা মন্দির, এই
এই যে মনসা মন্দির না এই যে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাছগুলো কি এই জায়গায় এমনি হয়েছে নাকি লাগাইছিলেন?
লাগাইছিল একজনের, ছোট গাছ লাগাইছিল, সেইটা এখন এত বড় হয়েছে।
কি সুন্দর হয়েছে গাছগুলো। এই গাছেও তো আম ভরা, এই যে
হয়, কিন্তু আম না সব খারাপ হয়ে গেছে, খাওয়া যায় না, সব পচা।
পচা। নিম গাছটাও তো খুব সুন্দর হয়েছে।
হয়,
এই যে এই পাশে নালা সুন্দর। বড়টা নালা, এই নালায় কুমির নাই?
না কুমির নেই।
তা আগে থাকতো এই নালায় কুমির? আগে কোনোদিন দেখছো?
এই নালায় কোনোদিন কুমির এসে নেই।
কোনোদিনও আসে নাই।
না, এই পাথরের নালা না, পাথরের নালায় কুমির এসে না তো।
পাথরের নালায় কুমির আসে না, মাটির না
হ্যাঁ, কুমির বলে মাটির নালায়, কুমির বলে পাথরের নালায় চলতে পারে না।
চলতে পারে না। ওহো, যেরকম ভাবে জল যাচ্ছে তার মানে কিরম রাত্রি কিরম
অনেক জলে যায় পর্যন্ত উঠে যায় জল।
এই জায়গায় উঠে যায়।
এখন আবার ভিজে ফিরে আবার যাবা। তাহলে আসো একদিন কেরা একটু শুকনার দিক ঘরে চলে যাও সিধা, আমার সাথে দেখা যদি না হয়।
আমি আসবো না আমার বাচ্চা নিয়ে, দেহা যদি না হয় আমি ঘরে চলে আসবো।
হ্যাঁ
ঠিক আছে, আমি এই জায়গা দিয়েই আসবো, আমার মনে আছে রাস্তা।
হ্যাঁ ঠিক আছে, আসো।
হ্যাঁ, আসি মাসিমা।
হ্যাঁ হ্যাঁ, আসো আবার।
হ্যাঁ হ্যাঁ, এই জল খাওয়াও যায় না, পরিষ্কার।
হ্যাঁ
ঠিক আছে তা মাসিমা, আসি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আমাদের গ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।